ব্রয়লার মুরগির একই রেসিপি খেতে খেতে যখন বিরক্ত লেগে ওঠে তখনই বাসায় আমি খুব সিম্পলভাবে এই রেসিপিটা করে থাকি। এই রেসিপিটা করতে অনেক সহজ, কিন্তু খেতে অনেক দারুণ লাগে। আর যখনই এই রেসিপিটা করা হয় তখনই চেষ্টা করি আমি সব সময় পাটায় বেটে একদম ফ্রেশ মশলাগুলো ব্যবহার করে এগুলো করার জন্য। এগুলো আগে থেকে ব্লেন্ডার করা মশলা দিয়ে করলে মোটেও খেতে ভালো লাগে না। আমি এখানে আদা, রসুন এবং পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা বেটে নিচ্ছি। আর বাটাটা খুব মানে হালকাভাবেই করব, খুব একটা মিহি করব না। তারপর এখানে আমি হাফ কেজির মতো ব্রয়লার মুরগি দিয়ে দিয়েছি। আপনারা এখানে গরু, খাসি বা যে কোনো মাংস দিয়ে এটা করতে পারেন। তারপর লবণ, জিরা গুঁড়া, তারপর দিচ্ছি আমি এখানে গরম মশলা। ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপর একটা পাতিলে আমি গরম মশলা, গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে তারপর এগুলো নেড়ে তারপর আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পরে আমি 1 কাপ দুধের সাথে 1 কাপ পানি মিক্স করে এটা দিয়ে দিচ্ছি, দুধ আর পানিটা। এখানে আমি আর আলাদা কোনো পানি ব্যবহার করব না। তারপর হালকা আছে এটা রান্না করব কিছুক্ষণ। তারপর আমি কাঁচামরিচ, একটু স্বাদের জন্য চিনিটা দিয়েছি আমি হাফ চা চামচের মতো, তা দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপর আমি একটু ঘি দিয়ে আবার কিছুক্ষণ ওয়েট করব মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর। মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর যখন তেলটা উপরে উঠে আসবে তখনই আমি এটা নামিয়ে ফেলবো চুলা থেকে। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ। পরোটা, প্লেন যে পোলাওটা, সাদা পোলাও কিংবা রুটির সাথে খেতে দারুণ লাগে এটা। আমার বাসার সবাই তো খুবই পছন্দ করে চিকেনের এই আইটেমটা। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।